একটি ছেলের স্বপ্ন ছিল সে অনেক বড় সেলিব্রিটি হবে। সে সেলিব্রিটি হওয়ার আশা নিয়ে একটি টিকটক আইডি খোলে। ওইখানে সে প্রতিনিয়ত ভিডিও করে, মানুষের যে ভিডিওগুলো করে ওগুলোকে সে লিপসিং করে, কিন্তু তার ভিডিওতে কোনো লাইক ভিউ আসে না। তারপর তাকে একজনে সাজেশন দিল যে তুমি নিজে কিছু করতে চেষ্টা করো, তুমি নিজের কোনো কন্টেন্ট দাও। তারপর সে নিজের কন্টেন্ট দেয়, নিজের মতো করে নিজে ভয়েস দেয়, নিজের মতো করে নিজে এডিট করে, তারপর সব কিছু নিজের মতো করে করে, অনেক কোয়ালিটি ফল ভিডিও দেয়। তারপরও তার ভিডিওতে কোনো লাইক কমেন্ট ফলো কিচ্ছু আসে না, তার আইডিতে কোনো ফলো আসে না, কিচ্ছু আসে না। তারপর সে নিজেকে ধীরে ধীরে হার মেনে গেল যে তার দ্বারা এটা হবে না, সে ভেঙে পড়লো। তারপর তার বন্ধু এসে বলে পাশের গ্রামে একজন সেলিব্রিটি আছে, যার সাথে ভিডিও করলে তোমার ভিডিও ভাইরাল হবে, যে সাপোর্ট করলে তোমার আইডিটা অনেক বড় হবে। তারপর সে ওখানে গেল, ওখানে যাওয়ার পর ভাইটিকে বললো, ভাই আপনি তো অনেক বড় সেলিব্রিটি, আমি আপনার অনেক বড় বিগ ফ্যান, আপনি আমাকে একটু সাপোর্ট করেন, আমার আইডিতে কোনো ভিউ আসে না। তারপর ওই মানুষটা কী করলো, একটি সেলফির মাধ্যমে তাকে নিয়ে বললো এটা আমার ছোটো ভাই, ওকে আপনারা সবাই সাপোর্ট করবেন, ও ভালো কন্টেন্ট দিবে। এই সে বলে কি তাকে একটা ভিডিও করে দিল। তারপর ভিডিওটি ভাইরাল হয়ে গেল, ভিডিওটিতে লক্ষ লক্ষ ভিউ আসে, লক্ষ লক্ষ কমেন্ট আসে, লক্ষ লক্ষ লাইকও আসে। তারপর সে মনে করলো যে আমি এখন থেকে সেলিব্রিটি হয়ে গেছি, এখন থেকে আমার প্রতিটা ভিডিও ভাইরাল হবে। তারপর সে এরপর থেকে আবার আগের মতো ভিডিও দিতে থাকে, দিতে থাকে, কিন্তু তার ভিডিওতে আবার আগের মতো লাইক কমেন্ট ভিউ কিচ্ছু আসে না, যার কারণে সে আবার ভেঙে পড়ে। তো আমি এই গল্পটা কেন বললাম? এই গল্পটা বলার পেছনে একটি কারণ আছে। বিভিন্ন সময় অনেক সময় বিভিন্ন জনের কমেন্টে ভিডিওতে একটি কমেন্টই আসে, ভাই আপনি সাপোর্ট করেন না, সাপোর্ট করেন। সাপোর্টটা কি? যে মানুষটাকে নিয়ে আপনি ভিডিও করবেন, যে মানুষটা বলবে সাপোর্ট করো, ওই মানুষটা তাকে দেখে আপনার ভিডিওটা 1 লক্ষ কিংবা 1 মিলিয়ন ভিউ হবে, তাকে দেখে আপনাকে ভিডিওটা ভিউ দিবে, তাকে দেখে আপনার ভিডিওতে লাইক দিবে, আপনাকে দেখে না। তো সে ওই ভিডিওর ফ্রেমের মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ ওই ভিডিওতে আপনার লাইক দিবে, ওই ভিডিওটা ততক্ষণ ভাইরাল হবে, ততক্ষণ আপনার ভিডিওতে মানুষ লাইক দিবে। যখন সে ফ্রেম থেকে চলে যাবে, আপনি কোনো সিঙ্গেল ভিডিও করবেন, তখন আপনার ভিডিওতে লাইক ভিউ কিচ্ছু আসবে না, কারণ আপনাকে কেউ চিনে না। তো আপনাকে চেনার জন্য, আপনাকে নিজেকে পরিচয় করার জন্য আপনি নিজের কোনো কন্টেন্ট দেন। ধীরে ধীরে প্রতিনিয়ত চেষ্টা করুন, হার মানলে হবে না। আপনি প্রতিনিয়ত চেষ্টা করুন, আজকে 100 হয়েছে, কালকে 200 হয়েছে, আবার হয়তো 50 হবে, আবার 100 হবে, এভাবে প্রতিনিয়ত আপ ডাউন করতে থাকবে। আপনাকে কন্ট্রোল রাখতে হবে, মানে কি নিজের উপর নিজেকে বিশ্বাস রাখতে হবে। নিজের উপর আত্মবিশ্বাস রাখলে আপনি বড় কোনো সেলিব্রিটি কিংবা বড় কিছু হতে পারবেন। নিজের আত্মবিশ্বাসটা নিজের উপর রাখেন। অন্য কোনো সেলিব্রিটি আপনাকে সাপোর্ট করবে, অন্য কোনো সেলিব্রিটি আপনার আইডিটা প্রমোশন করে দিবে, এসব বাদ দেন। সে যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার ভিডিও প্রমোশন থাকবে, এরপর থেকে নিজের থেকে কিচ্ছু আর হবে না। তো আমার ভিডিওটা কারো খারাপ লাগলে তার জন্য আমি সরি। আসল সত্যি কথা, যৌক্তিক কথাটা আমি বললাম, যেখানে কোনো সেলিব্রিটি দ্বারা আপনাকে সাকসেস করতে পারবে না, নিজেরটা নিজেকেই করতে হবে।